বিপিএলে ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট রুমে নাজমুল আবেদিন ফাহিমের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহার। কাজে বাধা আসলে ক্রিকেট বোর্ডে থাকতে চান না এই পরিচালক। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন নাজমুল আবেদিন। জবাবে ফারুক আহমেদ দাবি করেছেন, দুজনের মাঝে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে।
বিপিএলে স্টেডিয়ামের গেট ভাঙচুর, টিকিট নিয়ে দর্শকদের অসন্তোষ, ম্যাচ চলাকালীন প্রেসিডেন্ট বক্সে মন্ত্রণালয়ের কর্তাদের সাথে বাকবিতণ্ডায় সরগরম ক্রিকেট পাড়া। এবার সেই উত্তাপের আগুনে ঘি ঢেলে বিসিবি পরিচালকের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহার। যমুনা টিভির কাছে খবর, বিপিএল চলাকালীন সভাপতির রুমে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সামনেই নাজমুল আবেদিন ফাহিমকে অপদস্থ করেছেন ফারুক আহমেদ। বিষয়টি নিয়ে সরাসরি অভিযোগ না করলেও কাজে যে সমস্যা হচ্ছে তা রাগঢাক না করেই জানিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম।
ওরকম একটা মন্তব্য, আমি স্পেসিফিক বলতে চাই না মন্তব্যটা কী ছিল, বাট সেটা সেটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে এবং সেটা বুঝিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়তো সেভাবে আমাকে তার তাদের তার কনফিডেন্সে নিচ্ছেন না। আমি জানি না কেন প্রেসিডেন্ট একটা কমেন্ট করেছেন আমার ব্যাপারে, আমার ব্যাপারে একটা কমেন্ট করেছিলেন।
বিষয়টি নিয়ে যোগাযোগ করা হলে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, তিনি সিলেটের পথে, সেখানে পৌঁছেই জবাব দেবেন। নাজমুল আবেদিন ফাহিমের সাথে একই ফ্লাইটে সেখানে পৌঁছে হোটেল লবিতে যমুনা টেলিভিশনের মুখোমুখি হন বিসিবি বস। দাবি করেন, অবসান হয়েছে ভুল বোঝাবুঝির।
হয়তো বা like you know heat of the moment, heat of the মোমেন্টও বলবো না, হয়তো ওই সময় একটা কোনো কথা হয়তো বা আমি তখন আমার ওরকম করে মনেও করতে পারি না, হয়তো বা ফাহিম ভাইয়ের সাথে নিশ্চয়ই কোনো একটা কথা এসে মানে তার পছন্দ হয়নি, এই ধরনের কথা না, এই টাইপ কোনো কথা হলে হতে পারে, বাট এক্স্যাক্টলি আমার মনে নেই এক্স্যাক্টলি আমার এক্স্যাক্টলি কি বলেছি আমি। সো ওই ওই ভুল বোঝাবুঝিটা এখন আর নাই। More than what happened that particular day.
মাঠে যখন সেরাটা দিয়ে বিপিএল এর মঞ্চ মাতাচ্ছেন ক্রিকেটাররা, তখন মাঠের বাইরে আলোচনা সমালোচনা চলছেই ক্রিকেট বোর্ড নিয়ে।
অনেক ধন্যবাদ আপনাকে।
রঞ্জন শান্ত, jamuna sports.